এ পর্বে আমরা স্কুল পর্যায়ের নবম বেসরকারি শিক্ষক নিবন্ধনের ইংরেজি অংশ নিয়ে আলোচনা করব। তা দেখো, প্রথম প্রশ্নে বলা আছে কি, beauty is truth, here beauty is. তা আমরা জানি কি, যে নাউন ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায়, তাকে আমরা বলবো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। দেখো এই যে বিউটি আছে, বিউটি কি ধরা যায়? ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। সৌন্দর্যকে তুমি ধরতে পারবে না। একটা মানুষ সুন্দর, তুমি তাকে ছুঁতে পারবা ঠিক আছে, কিন্তু তার সৌন্দর্যকে তুমি ছুঁতে পারবা না কিন্তু। এই জন্য সৌন্দর্য জাস্ট তুমি অনুভব করতে পারবা। তাহলে বিউটি is truth, এখানে বিউটি হবে আমাদের অ্যান অ্যাবস্ট্রাক্ট নাউন। এখানে দেখো আমাদের ট্রুথও কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ বিউটি is truth মানে কি, সৌন্দর্য সত্য, সত্য তো ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। আর মজার বিষয় কি, দেখো এই যে বিউটি is truth না, এটা হচ্ছে জন কিটের একটি কবিতার অংশ। সেখানে সে সৌন্দর্যকে সত্য হিসেবে ধরেছেন, আবার সত্যকে সৌন্দর্য হিসেবে তুলনা করেছে। তো দেখো দুই নম্বরে কি বলা আছে, noun form of know is. তাহলে দেখো নো এর নাউন ফর্ম হচ্ছে নলেজ, তাহলে আমাদের অ্যান্সার হবে কত, গ। তিন নম্বর দেখো কি বলা আছে, the boy writes well, here well is a or an, কি হবে দেখো, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব নাকি ভার্ব না নাউন হবে। তা মনে রাখবা যে হচ্ছে ভার্বকে মডিফাই করে সে হচ্ছে অ্যাডভার্ব, আর যে হচ্ছে নাউন বা প্রোনাউনকে মডিফাই করে সে হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে দি বয় রাইটস ওয়েল মানে বালকটি কি লিখেছে ভালো। তাহলে এখানে দেখো লেখাটারই কলম আমাদের মডিফাই করতেছে, তাহলে আমাদের অ্যান্সার হবে কত, খ। চার নম্বর দেখো কি বলা আছে, এভরি ম্যান is potential, মানে প্রত্যেক মানুষের মাঝে সম্ভাবনাময় কিছু আছে। তো দেখো here every is a or an, তাহলে এভরিটা আমাদের কি সেটা আমাদের বের করা লাগবে। তা দেখো ম্যানকে নাউন না, নাউনের পূর্বে সর্বদা অ্যাডজেক্টিভ বসে, তাহলে আমাদের অ্যান্সার হবে কত, খ। দেখো পাঁচ নম্বরে কি বলা আছে, adjective form of miser is, miser হচ্ছে অ্যাডজেক্টিভ আমাদের বের করা লাগবে। এখানে যদি অপশনটা ভুল দিয়ে আছে, তা দেখো মাইজারের অ্যাডজেক্টিভ হবে মাইজারলি। মনে রাখবা যদি তুমি নাউনের সাথে এলআই যুক্ত করে দাও তখন হয়ে যাবে অ্যাডজেক্টিভ, আর যদি ভার্বের সাথে তুমি এলআই যুক্ত করে দাও তখন হয়ে যাবে অ্যাডভার্ব। যেরকম দেখো এখানে যদি মাইজার না থেকে, মাইজার কি আমাদের নাউন, মাইজার না থেকে যদি ফ্রেন্ড থাকতো তাও কলম তুমি যদি এলআই যুক্ত করতা তখন কি হয়ে যেত, ফ্রেন্ডলি। ফ্রেন্ডলি কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ। যদি মনে করো আমাদের থাকতো ফাদার, ফাদার কি নাউন, এর সাথে যদি তুমি এলআই যুক্ত করো তাহলে হবে কি ফাদারলি, তখন হয়ে যাবে কি সেটি অ্যাডজেক্টিভ। আর ভার্বের সাথে এলআই যুক্ত করলে কি হয়ে যায়, অ্যাডভার্ব। যেরকম দেখো কুইক, কুইক কি ভার্ব, ভার্বের সাথে যদি তুমি এলআই যুক্ত করো তাহলে কি হয়ে যাবে কুইকলি, আর কুইকলি করলাম তখন হয়ে যাবে অ্যাডভার্ব।
আবার মনে করো স্লো, স্লো কি ভার্ব না, এর সাথে যদি তুমি এলআই যুক্ত করো তখন হয়ে যাবে কি স্লোলি, তখন হয়ে যাবে সেটি অ্যাডভার্ব। তাহলে আমরা বুঝলাম কি নাউনের সাথে যদি আমরা এলআই যুক্ত করি তখন সেটি হয়ে যাবে অ্যাডজেক্টিভ, আর যদি আমরা ভার্বের সাথে এলআই যুক্ত করি তখন হয়ে যাবে অ্যাডভার্ব। দেখো ছয় নম্বরে বলা আছে কি noun form of young. Young মানে কি তরুণ বা যুবক, তাহলে এর নাউন ফর্ম হবে কি তারুণ্য, মানে হচ্ছে ইউথ। তাহলে অ্যান্সার হবে কত আমাদের খ। দেখো সাত নম্বর বলা আছে কি the tea is so hot that I can not drink it. এটা হচ্ছে সিম্পল করতে হবে। তা দেখো সো ডট ডট that থাকলে আমাদের নিয়ম কি টু ডট ডট টু আনবো। তা অনেকে করলাম এই জায়গায় ভুল করো যে টু আগে নিয়ে আসো তারপরে টু নিয়ে আসো। তো মনে রাখবে আগে টু নিয়ে আসবা তারপর টু নিয়ে আসবা, আগে হচ্ছে দুইটাও তারপর হচ্ছে একটাও। তো দেখো দি টু টি is, তাহলে এইটুকু আমাদের ঠিক থাকবে। তারপর আমরা কি করব, এই সোর জায়গায় টু নিয়ে আসবো, তাহলে আমরা টু নিয়ে আসলাম। তারপর আমাদের এই যে অ্যাডজেক্টিভটা আছে সেটি আমরা বসাবো, এই যে হট বসালাম। এরপর মনে রাখবা কি পরে কি আই আছে না, যদি আই থাকে তখন আমাদের ফর মি বসবে অ্যাডজেক্টিভের পরেই, কিন্তু এখানে কলম কোথাও বসা বসানো নেই, তাহলে আমাদের ক নম্বর অ্যান্সার হচ্ছে না। দেখো খ নম্বরে তো টু ডট ডট টুর কোনো লেশ মাত্রই নেই, তাহলে এটা হচ্ছে না। গ নম্বরে দেখো the tea is too hot for me to drink, তাহলে আমাদের অ্যান্সার হবে কত গ। আর ঘ নম্বরে কলম আমাদের টু ডট ডট টু নেই। দেখো আট নম্বর বলা আছে কি would that I could fly in the sky. তাহলে দেখো মনে রাখবা কি যদি উড that থাকে জাস্ট ওই উড দ্যাটটা উঠিয়ে দিয়ে তুমি যদি I wish বসিয়ে দাও তাহলে কলম তুমি অ্যাসার্টিভ পেয়ে যাবা। সেরকমভাবে যদি তোমার I wish থাকে আর তোমাকে যদি এক্সক্লেমেটরি সেন্টেন্স করতে বলে আই উইশের জায়গায় জাস্ট তুমি হচ্ছে উড that বসিয়ে দিবা, তাহলে তোমার এক্সক্লেমেটরি হয়ে যাবে। তো আমাদের আটের অ্যান্সার হবে গ। ঘ নম্বর কেন হচ্ছে না, দেখো I wish বসিয়েছে ঠিক আছে, কিন্তু এখানে I could fly in the sky, কিন্তু এখানে দেয়া কি I fly in the sky, এই জন্য অপশনটা আমাদের হচ্ছে না। তো দেখো নয় নম্বরে কি বলা আছে he has a cup of tea every day, একে হচ্ছে ইন্টারোগেটিভ করতে হবে। তা দেখো আমাদের ইন্টারোগেটিভ করার নিয়ম কি, প্রথমে হচ্ছে আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসবো, আর যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন আমরা টেন্স অনুসারে do does did নিয়ে আসবো। তা দেখো এখানে হ্যাজ, এই হ্যাজ কলাম আমাদের অক্সিলারি ভার্ব না, হ্যাজ কলাম আমাদের মূল ভার্ব। কেন হ্যাজের পরে কলাম, কারণ অক্সিলারি ভার্ব থাকলে কলাম তারপর একটা মূল ভার্ব থাকবেই। অক্সিলারি ভার্ব মানে কি সাহায্যকারী ভার্ব, তখন সাহায্য করবে কারে, প্রধান কোনো ভার্বকে। প্রধান কোনো ভার্ব যদি না থাকে তখন সেটাকে সাহায্যকারী ভার্ব হবে, এটা কলাম এখানে মূল verb. He has a cup of tea every day. তাহলে দেখো যেহেতু আমাদের হ্যাজ আছে মূল ভার্ব, তাহলে আমরা কি টেন্স অনুসারে do does did আনবো। তাহলে যেহেতু হ্যাভ বা হ্যাজ হচ্ছে আমাদের প্রেজেন্ট নির্দেশক, তাহলে আমরা ডু বা ডাজ নিয়ে আসবো। এখানে যেহেতু হ্যাজ আছে তাই আমরা নিয়ে আসবো ডাজ। আর সেন্টেন্সটি যদি হ্যাঁ বোধক হয় তাহলে আমরা না বোধক করবো, না বোধক হলে না আমরা হ্যাঁ বোধক করতাম। তা দেখো আমরা হ্যাজের জন্য আনলাম ডাজ, তাহলে ডাজেন্ট।
তারপরে যে হি, আমরা হ্যাজের জন্যই তো ডাজ আনিছি, এবার কোনো আমাদের হ্যাজ বসবে না, আমাদের বসবে কি হ্যাভ. তাহলে doesn't have a cup of tea everyday, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? ক। তা দেখো দশ নম্বর কি বলা, he is the best boy in the class, make it positive. তাহলে একে হচ্ছে পজিটিভ করতে হবে। তা পজিটিভ করার নিয়ম কি? প্রথমে হচ্ছে আমরা নো আদার নিয়ে আসবো অথবা ভেরি ফিউ নিয়ে আসবো, তারপর হচ্ছে ডিগ্রির পরের অংশ নিয়ে আসবো, তারপরে ভার্ব, তারপরে সো অথবা অ্যাজ, তারপর ডিগ্রির পজিটিভ ফর্ম, তারপরে অ্যাজ, তারপরে হচ্ছে আমাদের সাবজেক্ট বসে। তা দেখো আমাদের এখানে দি আছে না, দি যদি থাকে তাহলে আমরা নো আদার আনি, যদি ওয়ান অফ the থাকতো তখন আমরা ভেরি ফিউ আনতাম। তাহলে দি আছে, তাহলে আমরা নো আদার নিয়ে আসলাম। ক নম্বর অপশন তো হচ্ছে না, নো আদার নেই, ঘ নম্বর হচ্ছে না, তাহলে খ আর গ হতে পারে। তো দেখি কোনটা হয়, নো আদার আমরা নিয়ে আসলাম। তারপর দেখো বয় ইন the class, এখানে শুধুমাত্র বয় দেওয়া, তাহলে এটাও আমাদের হচ্ছে না। তাহলে গ নম্বর অ্যান্সারটা আমাদের এমনিতেই হবে। তারপর আমি একটু করিয়ে দিই, দেখো no other boy in the class, এই পর্যন্ত আমাদের ঠিক আছে। তারপর কি আমরা ভার্ব নিয়ে আসবো, এই দেখো আমরা ভার্ব নিয়ে আসলাম ইজ, তারপরে কি সো বা অ্যাস, তো আমরা অ্যাস নিয়ে আসলাম। তারপরে বেস্টের আমাদের যদি পজিটিভ ফর্ম করি তাহলে হবে কি গুড, তারপরে কি আবার অ্যাস নিয়ে আসবো, তারপরে হচ্ছে আমরা এই সাবজেক্টটা শেষে নিয়ে যাব, তাহলে এই হচ্ছে হি। তা দেখো এগারো নম্বর কি বলা আছে, I must do this, একে হচ্ছে নেগেটিভ করতে হবে। তো মনে রাখবা মাস্ট যদি থাকে কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সে তাকে নেগেটিভ করা একেবারে পানির মতো সোজা। তুমি জাস্ট ওই মাস্ট উঠে দে can not but অথবা can not help বসিয়ে দিবা। কিন্তু মনে রাখবা can not but যদি বসাও তাহলে ভার্বের বেস ফর্ম বসাবে এরপরে, আর যদি can not help বসাও তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করবা। ক নম্বর অপশনে can not but বসাইছে কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত করেছে, এটা তো হবে না, কারণ ভার্বের বেস ফর্ম বসবে। Can not help বসিয়েছে কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত করেনি, তাহলে এটাও ভুল। I must not, এটা তো এটার মধ্যে মোটামুটি রেখে দিয়েছে, এটা হচ্ছে না। I can not help doing this, yes answer হচ্ছে আমাদের ঘ। দেখো বারো নম্বর কি বলা, I know you, complex করো, তাহলে I know who you are এটা হবে। মনে রাখবা এই যে হু কি, আমাদের যদি ডাব্লিউ এইচ যে ওয়ার্ডগুলো আছে সেগুলো যদি শব্দের মাঝে বসে তখন কলাম আগে সাবজেক্ট তারপরে ভার্ব, আর ডাব্লিউ এইচ ওয়ার্ড যদি শব্দের শুরুতে বসে তখন তো সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে, তখন হবে কি আগে ভার্ব তারপরে সাবজেক্ট। যেহেতু I know who হচ্ছে মাঝে বসেছে তাহলে আগে সাবজেক্ট তারপরে ভার্ব, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স তাহলে I know who you are, what তো হবে না কারণ যেহেতু ব্যক্তিবাচক তাহলে আমাদের হু বসবে, তাহলে আমাদের ক নম্বর অপশন কাটা, খ নম্বর তো হচ্ছে সেটা আমরা দেখতেই পারতেছি। আর এই গ নম্বরে দেখো হু are you, তাহলে আগে কলাম তোমার এখানে ভার্ব নিয়ে আসছে, ভার্ব তো ইন্টারোগেটিভ সেন্টেন্স আনতে হয়, কিন্তু এটা তো আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে এই অ্যান্সারটা আমাদের হচ্ছে না। আর ঘ নম্বর হবে না, হট আমাদের আনা যাবে না, আনলে আনতে হবে হু।
দেখো তেরো নম্বরে কি বলা আছে, Thi sun rise in the east, তা সূর্য পূর্ব দিক থেকে ওঠে। তাহলে আমাদের অ্যান্সার হবে কত? ক। ঠিক আছে, রাইজেস মানে কি ওঠা, আর ইস্ট মানে কি পূর্ব, তাহলে সূর্য পূর্ব দিক থেকে ওঠে। দেখো চোদ্দ নম্বরে কি বলা, he is my nephew, এটা হচ্ছে আমাদের অ্যান্সার কি হবে? তা মনে রাখবা he is my nephew যদি থাকে, নেফিউ মানে কি ভাতিজা, তাহলে সে আমার ভাতিজা, অ্যান্সার হবে কত আমাদের ঘ। তা দেখো ভাতিজের ইংরেজি কি, সাথে সাথে আমরা এটাও জানিয়ে দিই এন আই সি ই, যদি এন থাকে তখন হয়ে যাবে সে ভাতিজি। আর যদি এই যে নতুন পরিচিত, এটা হচ্ছে কি অ্যাকাউন্টেন্স, যদি এরকম বলা থাকে he is my accountants, তখন হয়ে যাবে সে আমার নতুন পরিচিত। আর সে আমার চাচি কখন হবে? যদি বলা হয় he is my aunt, তাহলে অ্যান্সার হচ্ছে কত আমাদের চোদ্দোর ঘ। দেখো পনেরো নম্বরে কি বলা আছে, It is I who am your teacher, তাহলে এখানে কি হবে, আমি তোমার শিক্ষক, আমি, তাহলে আমাদের অ্যান্সার হবে কত পনেরোর খ। যদি বলা থাকতো মনে করো it is I who am to blame, আমি দোষী ব্যক্তি, তখন করলাম এরকম হয়ে যেত। তাহলে পনেরো অ্যান্সার কত খ। ষোলো নম্বরে কি বলা আছে, It is a quarter to ten now, তা মনে রাখবা কোয়ার্টার মানে কি চার ভাগের এক ভাগ। আচ্ছা চার ভাগের এক ভাগ মানে কি মিনিটে, মানে আমাদের কাটা তো ষাট ঘর পর্যন্ত যায়, তাহলে ষাটটা যদি তুমি চার দিয়ে ভাগ করো তাহলে কত হবে পনেরো। আর এখানে দেখো এই যে টু না, টু থাকলে মনে রাখবা কি বাকি আছে, আর যদি পাস্ট থাকে তাহলে মনে রাখবা কি অতিবাহিত হয়ে গেছে। তাহলে কোয়ার্টার টু না, তার মানে পনেরো মিনিট বাকি আছে। আর পনেরো মিনিট বাকি আছে এর যদি আমরা বাংলা বলি, মানে এমনি শুধুমাত্র আমাকে প্রচলিত বাংলা বলি, তখন হয়ে যাবে কি পৌনে। তা দেখো it is quarter to ten now, মানে এখন পৌনে দশটা বাজে। পৌনে দশটা মানে কি দশটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। আর যদি এখানে পাস্ট এখানে দেওয়া থাকতো পাস্ট টেন নাও, তখন আমরা বলতাম কি যে এখন হচ্ছে দশটা বেজে পনেরো মিনিট বা সোয়া দশটা বাজে। দেখো সাতান্ন নম্বরে বলা আছে কি পেন থ্রো the line. দেখো পেন থ্রো মানে কি কেটে দেওয়া, দি লাইন, এই লাইন শব্দের বাংলা কলাম ছত্র, ঠিক আছে। আমরা কলাম অনেকে ইংরেজিটুকু জানি, বাংলা কলাম হয়তো বা অনেকেই প্রথম জানতেছে। লাইন শব্দের অর্থ হচ্ছে ছত্র বা পঙ্ক্তি বা সারি, আমাদের তিনটাই হয়। দেখো তাহলে পেন থ্রো the line, ছত্রটি কেটে দাও, সাথে অ্যান্সার হবে কত আমাদের গ। আঠারো নম্বরে কি বলা আছে দেখো, Faults are thick while love is thin. তাহলে এটা হচ্ছে আমাদের একটা ইডিয়ম ফ্রেজ থেকে প্রশ্ন আসছে, যাকে দেখতে নারী তার চলন বাঁকা। মনে রাখবা ইডিয়ম ফ্রেজের ক্ষেত্রে কখনো হচ্ছে তোমার আক্ষরিক অর্থ হয় না, যেরকম ফল্ট মানে কি ত্রুটি, এটা তো হবেই না। তারপর এখানে ত্রুটির কথা বলা আছে, এটা হবেও না। ঘ নম্বর দেখো ত্রুটির কথা বলা আছে, এটা হবে না, ত্রুটি ভালোবাসার কথা বলা আছে, মানে আক্ষরিক অর্থ তো হবেই না, বাকি যে অপশনটা থেকে যায় সেটা হবে আমাদের অ্যান্সার।
তা দেখো উনিশ নম্বরে কি বলা আছে, ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট। এটা কোনো আমাদের ইডিয়ম ফ্রেজ থেকে একটা প্রশ্ন করেছে। তো মনে রাখবা যে হাড়ে হাড়ে দুষ্টুর ক্ষেত্রে উইকেট টু the backbone আমরা এটা হচ্ছে ব্যবহার করে থাকি। তাতে কারণ উইকেট টু the backbone আছে আমাদের ঘ নম্বরে, তাহলে আমাদের অ্যান্সার হবে কত? ঘ। উইকেট টু the backbone শব্দ অর্থ হচ্ছে হাড়ে হাড়ে দুষ্ট। যেহেতু ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট বলা হয়েছে, তা হবে কি the boy is wicked to the backbone. দেখো বিশ নম্বরে বলা আছে কি চকচক করলেই সোনা হয় না। তাহলে এটা একটা ইডিয়ম ফ্রেজ থেকে প্রশ্ন করেছে, all that glitter is not gold, মানে চকচক করলেই কি সোনা হয় না। দেখো একুশ নম্বরে কি বলা আছে, ঢাকা কি জন্য বিখ্যাত? তাহলে what is Dhaka famous for, Dhaka কি জন্য বিখ্যাত? হয়তো হবে না, কারণ কেন ঢাকা বিখ্যাত তা তো বলিনি, বলেছে কি কি জন্য বিখ্যাত। তো মনে রাখবে যদি এরকম প্রশ্ন করা হয় তখন তুমি বলবা কি what is Dhaka famous for. তা দেখো বাইশ নম্বরে কি বলা আছে, আমি জানি সে কোথায় বাস করে। তা দেখো এটা কি হবে, I know where he lives. তাহলে আমাদের অ্যান্সার হবে কত? ঘ। ডাস টাস তো আনার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে তো আমরা ইন্টারোগেটিভ টেটিভ কিছু করতেছি না। He is living তো হবে না, কারণ এখানে তো কন্টিনিউয়াসের কথা বলা হচ্ছে না, সে বাস করে একটা স্বাভাবিক কথা আমাদের বলা হচ্ছে। তাহলে কি প্রেজেন্ট ইনডিফিনিট হবে। তাহলে আমাদের খ নম্বর হচ্ছে না, হি লিভ, এখানে ভার্বের সাথে এস বাই এস যুক্ত করবে না, কারণ এখানে হি, হি কি third person singular number, third person singular number মানে কি ভার্বের সাথে তো এস বাই এস যুক্ত করতে হবে, আর ভার্বের সাথে এস বাই এস যুক্ত করলেই কেন আমাদের সিঙ্গুলার হয়। নাউনের সাথে যদি এস বাই এস যুক্ত করে তখন তা প্লুরাল হয়, কিন্তু ভার্বের সাথে এস বাই এস যুক্ত করলে তখন তা সিঙ্গুলারই হয়। দেখো তেইশ নম্বরে কি বলা, তেল পানিতে ভাসে। তা এটা হবে কি অয়েল ফ্লট অন ওয়াটার, তেল পানিতে ভাসে। পানির উপরেই কলাম তোমার তেল থাকবে, কলাম পানির সাথে মিশে নিচের দিকে যাবে না, এই জন্য বলা হয় কি তেল পানিতে ভাসে। আর কোনো কিছু উপরে থাকলে আমরা কি বসাই, ওয়ান বসাই। আমার একটি কম্পিউটার আছে, তার কি হবে কি I have a computer, এত সহজ প্রশ্ন দেয়। দেখো পঁচিশ নম্বরে কি বলা আছে আমাদের last number, a paragraph must have a single idea or topic, মানে একটা সিঙ্গেল একটা আইডিয়া থাকবে। যদি তোমার লোডশেডিং দিয়ে লিখতে বলে তাহলে লোডশেডিং সম্পর্কে তোমার ধারণা দেওয়া লাগবে। যদি তোমার হবি বললে তাহলে হবি সম্পর্কে কলাম তোমার ধারণা দিতে হবে। যদি তোমার ফেসবুক বলে তাহলে ফেসবুক সম্পর্কে তোমার ধারণা দিতে হবে। তাহলে paragraph must have a single idea or topic, তাহলে অ্যান্সার হবে কত আমাদের ক। তো দেখো আমাদের নবম বেসরকারি শিক্ষক নিবন্ধনের প্রশ্নগুলো কলাম একেবারে অনেক সহজ ছিল, তো আমরা প্রত্যেকটা কলাম একেবারে ব্যাখ্যা সহকারে শিখেছি। এর পরবর্তীতে ক্লাসে অন্যান্য আমরা শিক্ষক নিবন্ধনের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করব, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।